রড ও বালু বোঝাই ট্রাকের মুখোমুখি সংঘর্ষে এনামুল হক নামে এক চালক নিহত হয়েছেন। আজ সকালে জয়পুরহাটের কালাই উপজেলার ঠুসিগাড়ি নামক এলাকায় এ দুর্ঘটনা ঘটে। রড বোঝাই ট্রাক চালক নিহত এনামুল হক জয়পুরহাট সদর উপজেলার একাডেমি নগর এলাকার মোহাম্মদ আলীর ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানায়, আজ সকালে জয়পুরহাট থেকে একটি বালু বোঝাই ট্রাক বগুড়ার দিকে যাচ্ছিল এবং বগুড়া থেকে ছেড়ে আসা একটি রড বোঝাই ট্রাক ঠুসিগাড়ি এলাকায় পৌঁছালে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই রড বোঝাইকৃত ট্রাক চালকের মৃত্যু হয়। দুর্ঘটনার বিষয়টি জানতে পেরে ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে কালাই ফায়ার সার্ভিস। এ সময় স্টেশন অফিসার সিদ্দিকুর রহমান বলেন,
দুটো ট্রাক মুখোমুখি সংঘর্ষ, একটা বালুর ট্রাক, একটা রডের ট্রাক। আমরা রডের ট্রাক থেকে একটা লোককে দ্রুত উদ্ধার করে আমরা বের করি এবং বের করার পর দেখি যে লোকটা এখানেই ডেড স্পট হয়েছে। ডেড স্পট হওয়ার পরে আমরা পুলিশের কাছে হস্তান্তর করি।
ঘন কুয়াশার কারণেই মূলত এই দুর্ঘটনা ঘটেছে। মৃত্যুর ঘটনায় এখনও কেউ অভিযোগ করেনি বলে জানায় কালাই থানার OC Zahid Hossain. Hanin Islam, CN Bangla news desk.